সাইফুল ভাই কি করেন?
যে ভাই শশা করবো, মালচিং বিছিতেছি।
মালচিং কেন দিচ্ছেন?
মালচিং দিলে আপনার হয়েছে এখানে আমার আর ঘাস উঠবে না, এরপরে আপনার এই অতিরিক্ত যে খরচাগুলো ওইটা আর হবে না। আমি একবারে সব কিছু রেডি করে মালচিং করেছি। শীতকালীন শশা করব।
মালচিং পেপারের চড়া কতটুকু?
এটা আপনার ব্যাট হচ্ছে তিন ফিট আর মালচিং চার ফিট।
মালচিং পেপার কোথায় পাওয়া যায় সাইফুল ভাই?
এটা তো আপনার সব জায়গাতে পাওয়া যায়। আমি এই যে মহিফেল থেকে বীজ ভান্ডার থেকে আনছি আর কি।
এটার দাম কেমন পড়ছে?
এটা আপনার বিভিন্ন হিসাব আর কি, আপনার পাঁচশো মিটার আছে, চারশো মিটার আছে, তিন ফিট আছে, পাঁচ চার ফিট আছে, বিভিন্ন হিসাব আছে আর কি। আমি একটা আনছি আপনার চারশো মিটার আর চার ফিট পাশ।
এটা তো আপনার দীর্ঘস্থায়ী বা স্থায়ী পদ্ধতিতে মালচিং পেপার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শসা উঠে গেলে এখানে কি দেওয়ার পরিকল্পনা রেখেছেন আপনি?
আমি আমার তো ইনশাল্লাহ টার্গেট হচ্ছে আপনি এখানে শীতকালীন করব এবং কি গ্রীষ্মকালীন, তিন চারবার এখান থেকে নেওয়া যাবে একবার প্রস্তুত করার পর।
হাওয়া বেশি লাগে।
না।
দর্শক দেখুন, সাইফুল ভাইয়ের মালচিং পেপার দিয়ে ওনার সবজি ক্ষেত প্রস্তুত করেছেন। মাশাল্লাহ, ফরান জুড়ে যাওয়ার মতো।